আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলি বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আজকে দুটো ফল কেটে আপনাদেরকে দেখাবো। হারভেস্টিং করেছি, আমার বন্ধুর বাগান থেকে এনেছি। তো ভাবলাম আজকে দুটো ফল আপনাদেরকে টেস্ট রিভিউ দেবো, এটা টেস্ট কীরকম। এটা Thai red, এটা ছোট ফল আমি এনেছি, তখন এটা খুবই দেখুন ফেটে গেছে, তো এটা খুবই মিষ্টি হবে সেই জন্য এটা ছোটো এনেছি। বড় বড় ফল হয়েছে। আর এটা হচ্ছে থাই ইয়েলো ভ্যারাইটি, এটাও ছোট এনেছি, তার কারণ আমার বন্ধুকে বড়োগুলো দিয়েছি, আমি একটা ছোট এনেছি জাস্ট আপনাদেরকে একটা টেস্টের রিভিউ দেওয়ার জন্য, ঠিক আছে। তো চলেন আপনাদেরকে এটা কেটে দেখা। দেখুন ভালো করে আগে ফলটা দেখুন, লম্বা, দেখুন অনেকটাই লম্বা লম্বা, ঠিক আছে। তো চলেন প্রথমে আপনাদেরকে কেটে দেখাই ইয়েলো ভ্যারাইটিটা। তার কারণ ইয়েলোটা লালটা কাটলে সেই লালের রং আবার এতে লেগে যাবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করুন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন এটা কাটা শুরু করি। এটা প্রথমে আমি কাটবো থাই ইয়েলো, পেকে গেছে ভালোভাবে। আর আমি ঘরে এনে রেখে দিয়েছিলাম তিন দিন, তিন দিন পরে টেস্ট রিভিউ দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে ফলের ভেতরকার অংশটা আপনাদেরকে দেখাবো। ভেতরকার অংশটা আপনারা দেখে বুঝতে পারছেন, পুরো ফ্রেশ সাদা, আর বিচিগুলা ছোট ছোট বিচি। তো বিচি রয়েছে, প্রচুর বিচি রয়েছে, কিন্তু বিচি একদম ছোট ছোট, ঠিক আছে, একদম ছোট ছোট বিচি। আর এটা ম্যাচিওর হয়ে গেছে। তো চলেন এটা টেস্ট করে আপনাদেরকে দেখাই টেস্টটা কীরকম। তখন বিক্স মিটার আমি এখনো পর্যন্ত নিতে পারিনি, নেক্সট ইয়ারে আপনাদেরকে বিক্স মিটার নেব, যখন প্রচুর ভ্যারাইটি আমার ফল হবে তখন বিক্স মিটার নেব, সম্পূর্ণ টেস্ট রিভিউ তখন আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। তো চলেন একটা কেটে খেয়ে আপনাদেরকে বলি এটা খেতে কীরকম। তাই এটা আমি সামনে আসছি না বিষয়ে, তার কারণ ঘরে বসে ভিডিও করছি। এখনও ফলটা রাখলে রাখা হতো, যত রাখবো তত এটা আরও মিশে একটু খেতে ভালো লাগে, একটু মিষ্টিটা বেশি হয়, ঠিক আছে। এই যে চামড়াটা রয়েছে আরও পাতলা হয়, ঠিক আছে। তো যাই হোক, হারভেস্টিং যখন করে ফেলেছি এখন টেস্টটা করে আপনাদেরকে দেখায়।
এটা মিষ্টি রয়েছে, এটা সাধারণ মিষ্টি। হুম, ভালো লাগছে। ইয়েলো ভ্যারাইটি পেকে গেলেও অনেকদিন গাছে রাখা যায়, যত রাখা যাবে তত খেতে ভালো লাগে। হুম, dragon গাছের প্রচুর উপকারিতা, আমরা এতে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকে। এই যে বীজ রয়েছে, বীজটা চাবে চাবে খেতে হবে। এখানে খোসাটা দেখছেন, এখানে পাতলা হতো। হুম, এই যে পাপড়িটা দেখছেন সবুজ, এটা এখনো হলুদ হতো। তখন নিজের গাছ থেকে পেড়ে খাওয়ার আনন্দই আলাদা। যদি আরও একটু যদি এটা হলুদ হতো আরও ভালো লাগতো, কারণ মিষ্টি একটু মিষ্টি বেশি হতো, এটা মিষ্টিটা কম রয়েছে। তো যাক, এবার আপনাদেরকে এবার আমাদের Thai red ভ্যারাইটিটা কেটে আপনাদেরকে দেখায়। এটা পুরো গোল, এটা ভালো লাগে। এর আগে প্রচুর মোটা ফল ছিল, সে মোটা ফল কেটেছিলাম, যাক একটা ভিডিও বানাইনি, খেয়েছি। তো চলেন এটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি এর ভেতরটা কীরকম, খুবই রসালো। এই দেখুন, একদম ডার্ক মেজেন্টা কালার, সুন্দর লাগছে। হুম, তো চলেন এটা খেয়ে দেখা। দেখুন রস চাকুতে পড়ে আছে। এখন মাঝে মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে একটু মিষ্টিটা কম হয়। হুম, তো যাক, এটা দেখি এটা টেস্ট কীরকম। দেখুন এটা কিন্তু দারুণ লাগছে, এটা মনে হচ্ছে ভালোই মিষ্টি হবে। হুম, সত্যি মিষ্টি। দেখুন পুরো রস রস পড়ছে, পুরো রস একদম রসালো হয়ে গেছে। হুম, ভালোভাবে পাকিয়ে নিয়েছি, ফলটা ফেটে গিয়েছিল। হুম, লাল ড্রাগনের জবাব নেই, এবং লাল ড্রাগন সত্যি সকল সকলে ভালো ভালো লাগে। হ্যাঁ, হুম, সত্যি সত্যি খুব ভালো ভালো মিষ্টি হয়েছে। আর Thai red ভ্যারাইটি আমরা যা দেখেছি এর বেক্স হচ্ছে সতেরো হয়, সময়ে বেশি হয়, শীতের শেষের দিকে যেটা ফল হয় সেটা একটু বেশি হয়। হ্যাঁ, আর প্রথম দিকে যেসব ফল হয় সেটা একটু বেশি হয়, আর পুরো বর্ষার মাঝামাঝি যেগুলো ফল হয় একটু মিষ্টি কম হয়, ঠিক আছে। তো এটা যাক, এটা ভালোই মিষ্টি হয়েছে, খারাপ না, এটা খুব ভালো হয়েছে। এটা সতেরোই যাবে। হুম, এগুলো দারুণ। আমার কাছে লালটা ভালো লেগেছে। এটা আমরা এই যে ফল দেখতে ভালো লাগে, শো হুম দেখতে ভালো লাগে। তাছাড়া এর ফলের টেস্ট একটু কম হয়। লালের তো সকল সবারই ভালো লাগে, হ্যাঁ লালের সবার ভালো লাগে, কিন্তু এইসব ভ্যারাইটি ইয়েলো ভ্যারাইটি একটু টেস্ট কম হয়। যেমন হোয়াইট ভ্যারাইটি রয়েছে, কিছু কিছু হোয়াইট ভ্যারাইটি রয়েছে, কোরিয়ান হোয়াইট, হোয়াইট ভ্যারাইটির মধ্যে কিছু ভাগ রয়েছে, যেমন ভিয়েতনাম কিং, আপনার লিচু ফ্লেভার, কোরিয়ান হোয়াইট একটু আপনি ফ্লেভার বুঝতে পারবেন না এটা কোরিয়ান হোয়াইট কী ভ্যারাইটি, ওটা আপনার টেস্ট আপনি বুঝতে পারবেন না, মুখে দিলে হারিয়ে যাবে, রস কম, ফলটা হবে লম্বা। তো যাক, যখন ফল হবে তখন আপনাদেরকে টেস্ট রিভিউ দেবো। আপাতত এই দুটো আপনাদেরকে দিলাম। তো আমার এখানে খুব লোভ লাগছে, আর একটু খাই। ওফ, নেক্সট ইয়ারে যখন আমাদের প্রচুর ভ্যারাইটি ফল হবে তখন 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 টেস্ট রিভিউ দিতে খুব ভালো লাগবে এবং প্রচুর ভ্যারাইটি ফল হয়ে যাবে তখন। হুম, কী বলবো, আমাদের রেড ভ্যারাইটি সবারই সকলের প্রিয়। হুম, আমার রেড ভ্যারাইটি আর কোরিয়ান হোয়াইট আমার দুটো ভালো লাগে সব থেকে বেশি। হুম, আর ইসরায়েলি হলো ওটাও খুব ভালো লাগে। হুম, সেই স্বাদ আমার কাছে লাগছে। হুম, যাক, বাড়িতে অনেকজন আছে, আমি সব খেললে তো হবে না, পুরো লাল হয়ে যাচ্ছে তখন। তো যাক, আজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করুন। তো যাক, আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।